কথা বলছো, নবীদেরকে বলছো পাগল, উম্মাদ, জাদুকর, বিভিন্ন রকমের কথা বলে তাদেরকে মারধর করে দেশ থেকে তাড়াইয়া দিয়েছো। এমন ঘটনা আছে না নবীদের? অনেক নবী, অগণিত প্রায় নবী দেশ থেকে চলে গেছেন তাদের অত্যাচারে, ঠিক না? এখন তারা স্বীকার করলেও কোনো উপায় আছে? আল্লাহ তাআলা বলেন উপায় করে জাহান্নামে চলে যাও। এখন জিনরা আমাদেরকে কিভাবে ধোকা দিত? ধোকা দিত যে বেটা দুনিয়ায় আল্লাহকে পাইতে হলে ভায়া মাধ্যম দরকার আছে। কি দরকার আছে? ভায়া মাধ্যম বলছেন জজ দরকার, উকিলের প্রয়োজন আছে না? জজের সাথে যদি কথা বলতে হয় তাহলে উকিলের প্রয়োজন আছে না? আপনি আসামি, আপনার পক্ষে একজন উকিল থাকবে, আপনার বিবাদী একজন উকিল থাকবে, দুজন তর্ক দেবে, যে ব্যক্তি ওইখানে দলিল দিয়ে সে ফাঁস হবে তার পক্ষে রায় হবে, ঠিক না? এখন ওরা বলতেছে বেটা আল্লাহকে পাইতে হলে ভায়া মাধ্যম দরকার আছে। কি দরকার? মাজারে যা, মাজারে যাই বাবার কাছে চা দেবে আরে, অমুক জায়গায় অমুক পীর আছে যা চা দেবে আরে, অমুক জায়গায় অমুক বাবা আছে দেবানে যাও। একটা উদাহরণ দিই বোঝার জন্য। এক ব্যক্তি খুব মোটা, খুব মোটা, ওয়েট বেড়ে গেছে 100 প্লাস এরকম ওজন। এখন ডাক্তারের কাছে গেছে, ডাক্তার ওই ব্যক্তিকে দেখি ডাক্তার হতভম্ব হয়ে গেছে, এত মোটা মানুষ থাকে কিভাবে? তখন বলছে যে বাবা তুমি কি খাও? কয় রাত্রে 20টা রুটি 2 কেজি সবজি, সকালে 20টা রুটি 2 কেজি সবজি, দুপুরে 20টা রুটি 2 কেজি সবজি। তখন ডাক্তার বলছে তুমি 15টা রুটি খাবা, 1-1.5 কেজি কি খাবা? সবজি খাবা, একটু কমাই দিয়েছে। পরে আবার আসবা, তখন চাই দেখে যে একই অবস্থা, মাথায় ওয়েট কমে না। তখন বলছে যে তুমি এবার 10টা 15টা না 10টা রুটি খাবা, 1 কেজি সবজি খাবা, যাও আবার আসবা। এরপরে আবার যখন মাপতে গেল ওয়েট কমে না, ওয়েট ঠিকই আছে। তখন বলতেছে না তুমি 10টা না, তুমি 5টা রুটি খাবা, হাফ কেজি সবজি খাবা, এরকম 3 বেলা চালাও। 3 বেলা চালানোর পরে যখন তৃতীয়বার যখন সে মাপতে গেছে দেখে যে ওয়েট কমে না। এখন জিজ্ঞেস করতেছে যে ভাই কারণটা কি? 20টা দিয়ে 15টা, 15টা দিয়ে 10টা, 10টা দিয়ে 5টা, তারপর ওয়েট কমে না, কারণটা কি? এখন বলতেছে বাবা তুমি যে রুটিগুলো খাও কিভাবে খাও একটু বলতে পারো? ওই যে আপনি বলছেন না যে 5টা রুটি খাইতে, তা আমি 5টা রুটি খাই এইভাবে যে 20টা রুটি বানাইতে যে আটা ময়দা দরকার ছিল, আমি ওই 20টা রুটির আটা আমি 5টার ভিতরে দিয়ে তারপরে খাই। এখন বলেন ওই ব্যক্তির ওয়েট কমবে? আওয়াজ দেন, কমবে? কমবে? এখন 20টা থেকে 5টায় আসছে, ঠিক না? এখন এইটা বুঝাতে চাইলাম শয়তান আমাদেরকে কিভাবে বিভ্রান্ত করতেছে। আগে তারা যে মূর্তির সামনে মাথা নত করতো, এখন মূর্তি বাদ দিয়ে এখন মরা পীরের কাছে যে মাথা নত করে সেজদা দিয়ে তারপর পীরের কাছে যায়, এইটা হলো শিরক, এইটা হলো শিরক, ঠিক না? এখন ডাইরেক্ট মূর্তির পূজার কাছে যায় না, এখন ঠিক আছে মাজারে যাইয়ে সেজদা দেওয়া এটা শিরক, তার বাদ দিলাম। এখন কি করলাম? এখন সহজে বানাইলাম হাতে হাতে মাজায় গলায় তাবিজ ঝুলাইয়া চলি। কি ওই যে 20টা রুটির যে 5টার ভিতরে দিয়ে খাই, আমাদের অভ্যাসের মূর্তির যে কারুকার্য, পীরের যে কারুকার্য, সব তাবিজের ভিতরে ঢুকাইয়া চললাম। আপনারা বলেন তো, আপনাদের মাথায় তো মেধা অনেক ভালো আছে, আপনি বলেন আপেল খাইলে শক্তি বাড়ে না কমে? আঙ্গুর ফল খাইলে কমে না বাড়ে? অবশ্যই বাড়বে, এটা তো আমরা বুঝি। আপেলটা খাবেন না, গলায় ঝুলাই হাঁটবেন, দেখবেন শক্তি দ্বিগুণ হয়ে যাবে, ঠিক না ভাই? হবে না? হবে না? কেন হবে না? খাওয়ার পরে আপনার শরীরের ভিতরে যাবে, আপনার ওই কিডনি সাকনি করে আপনার শরীরের ভিতরে যে পাঁচগুলো আছে ওইগুলো খাওয়ার পরে যেখানে যেটা প্রয়োজন পৌঁছানো সেটা পৌঁছে দেয়, আপনার শরীরের শক্তি বৃদ্ধি পায়। আল্লাহি আল্লাহর কসম, আপনি যদি আপেল না খাইয়ে যদি গলায় ঝুলান আপনার কখনো শক্তি আসবে না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন পড়ো, কোরআন পড়ো, জ্ঞান অর্জন করো, তারপর আমল করো, মানুষকে আমলের প্রতি আহ্বান করো, তাহলে তুমি হবে কি খাঁটি বান্দা। এখন আপনি আমি শুধু কোরআনটা পড়ি না, এখন কি করি, শরীর বন্ধ করার জন্য হুজুরের কাছে যাই, হুজুর ছেলেটা ভয় পাইছে, কিচ্ছুতে ভালো হয় না, একটা তাবিজ দেন। আর আমাদের মতন কিছু লোকও আছে যে তাবিজ টোকাইয়া বিক্রি করে খায়, এরা বলবে তাবিজ জায়েজ আছে, তখন কি করে, আপনার তো রাশিটা তো এরকমের, আরে আর কদিন পরে আসছেন, আরো আগে আসতে ভালো হইতে, আপনার তো এই ভাড়া আছে, এই ভাড়াটা কেটে গেলে তো আপনি আরো সময় পাবেন, আরো বাঁচতে পারবেন আরো 85 বছর, দেখি একটু সময় লাগবে, তাই আপনিই করেন। ছেলের যখন তো আমার তো ভাতিজা, আমার তো এরকম মায়া লাগে, ছেলের সন্তান মায়া মহব্বত আমরা বুঝি। তখন কি করে প্রাণ পট্টি দিয়ে তেল তুলা দিয়ে যত আছে ফুল হয় বেলুনের মধ্যে ফুলা একটু ছিদ্র করে কি হাওয়া হইয়া শেষ হয়ে যায়। তা অবস্থা এরকমের, যখন কোনো তাবিজ খোরের কাছে যায়, তাবিজ দেয়, তখন আপনাকে এমন ভাবে কথা বলে, উপস্থাপন করে, আপনার ভীত হয়ে শেষে কি করে ওই তাবিজে যত চায় তত দিয়ে আপনি কাজ করান। তারপরে এমনি ব্যক্তির রুগ্ন গোলা হাঁটতে পারে না, তাবিজের বস্তা নিয়েছেন, তাবিজের ঘরেই হাঁটতে পারে না, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলে কোরআন সামিয়াতুল কোরআন, কোরআন শোনো প্রথমে বলে না, আল্লাহ রাব্বুল আলামিন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা পড়ো, জ্ঞান অর্জন করো, পড়ো জ্ঞান অর্জন করো, তুমি প্রতিষ্ঠিত হও, তোমার পরিবার পরিজনকে প্রতিষ্ঠিত করো, তোমার আহলে পরিবার যারা আশেপাশে আছে সবাইকে পরিবেশ করো। ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, নবীকে বলছে নবী হ্যাঁ আপনার নিকটবর্তী আত্মীয়দেরকে ভয় প্রদর্শন করুন তাদেরকে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি করলেন, নবীজি সবাইকে ডাক দিলেন, তার মেয়েকে ডাক দিলেন, তার পরিবার পরিজন সবাইকে ডাক দিলেন। ডাক দিয়ে তারপর বলছেন তোমরা কি করো, তোমরা কি করো, এক আল্লাহর প্রতি ঈমান আনো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা আল্লাহ তাআলার উপর কি করো? ঈমান আনো, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, এটা যদি মানতে পারো তুফলিহুন, তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তা এখন যদি আমরা যদি এইটা যদি মাইনা যদি চলতে পারি, আমাদের হেফাজত করবেন কে?
আল্লাহ।
আমাদের সৃষ্টি করছেন কে?
আল্লাহ।
হেফাজত করার মালিক কে?
আল্লাহ।
আমাদের ক্ষতি করার মালিক কে?
আল্লাহ।
শয়তান। আমরা ছোটবেলা পড়ছি না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ওয়াল কদরি তাকদীর, ওয়াল কদরি খায়রিহি ভালো, ওয়া শাররিহি কি খারাপ, মিনাল্লাহি তাআলা কার পক্ষ থেকে আসে? ভালো করার ক্ষমতা কার? আল্লাহ। খারাপ করার ক্ষমতা কার? আল্লাহ। আবার শয়তান। বুঝেন? তাহলে আমরা ঈমান আমার কোথায়? আমরা আজকে মেসেজটা দিছি এইটাই যে আমাদেরকে আমাদের ঈমানটা থাকতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা কারো কাছে চাবো না। ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, যদি চাও কার কাছে যাবে? দেওয়ার মালিক কে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, চাবো কার কাছে? নামাজে বলি আল্লাহ তোমারই সাহায্য চাই, তোমারই ইবাদত করি, আর কার কাছে সাহায্য চাওয়া যাবে না। যাবে? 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 এই বিশ্বাস নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ খাস করে বাংলার জমিন আর বিশ্বের ভিতরে যত জায়গায় গরম আছে বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদেরকে গজব থেকে তুমি আমাদেরকে হেফাজত করে দাও। আল্লাহ খাস করে সিটি গ্রুপকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সিটি গ্রুপে যত ওয়ার্কার আছে সবাইকে তুমি মাফ করে দাও। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।